এখনো পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু এরপর আমার সাথে যে এরকম একটা জিনিস ঘটবে সেটা আমি এক্সপেক্টও করিনি। কাকির খাট কিন্তু ফাইনালি চলে এসেছে, আমি একটু লেট হয়ে গিয়েছি, তো আসছি কাকি। 1 2 3, দেখো নতুন খাট, পুরো রেড।
এই নিউ খাট নিয়েও ঝগড়া হচ্ছে।
কেন ঝগড়া হচ্ছে? সুন্দর তো।
কে শোবে নিউ খাটে?
দিদি, কেউ বলছে দিদির সঙ্গে আমি শোবো, আবার কেউ বলছে দিদির সঙ্গে পিসি শোবে।
আমি শোবো আমার মায়ের সাথে, আর ও বলছে ও শোবে।
আমি শোবো।
তাই তো এই খাটটা এতটাই বড় যে তোমরা তিনজনই শুতে পারবে এরপরে।
কে শোবে মা? সবাই মিলে শোবো। ও মিঠুন কাকাও তো মনে হয় থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো রাত হয়ে যাবে, আমি তো আর বাড়ি যাবো না।
চারজন।
এই নতুন খাটে আমি বউনি করব। এটা কি
এটা হলো আজকে আমাদের বার্থডে পার্টির গিফট। এটা হলো একটা ব্ল্যাঙ্কেট, কি সুন্দর দেখতে হয়েছে না?
ব্ল্যাঙ্কেট? তো বেশ বড় তো, কিন্তু এটা নিয়ে যাব কিভাবে?
হ্যাঁ, এটা ডাবল তো। স্কুটির সামনে বসিয়ে নিয়ে যাবো, স্কুটিতে নিয়ে যাবো।
ও আচ্ছা,
আর এই যে আরেকটা গিফট, হ্যাঁ এটা মিঠুনের গিফট, এটা আমাদের gift.
এই এটা তো আমার গিফট. By the way, welcome to my 1000 day vlog series. আজ হচ্ছে Day-10.
যেহেতু সকাল থেকে আজ আমরা কোনো ভ্লগই করতে পারিনি, সেই জন্য ভেবেছিলাম বার্থডে পার্টিতে গিয়ে জমিয়ে Vlog করব, কিন্তু তার হলো কোথায়? এখানে ঢোকা মাত্রই দেখি এত জোরে বক্স বাজছে যে তোমাদের ভ্লগে কথা বলা তো দূরে থাক, আমরা নিজেরাই নিজেদের কথা শুনতে পাচ্ছিলাম না। আর এই যে এই ব্যক্তিরই আজকে কিন্তু জন্মদিন, যার জন্য আমরা সবাই আজকে এক জায়গায় হয়েছি আর এত আনন্দ করছি। সবাই কিন্তু কমেন্টে এই পুচকুটাকে উইশ করতে একদম ভুলো না। আর এদিকে দেখো ডেকোরেশনের এখানে কোনো লোক নেই, কেক কাটার তো নামগন্ধ নেই, কারণ সবাই তো নাচ করতে ব্যস্ত।
আর এই ডান্স দেখে মিলিরে তো ডান্স করতে ইচ্ছা করছে, কিন্তু মুখে বলছে না, মনে কিন্তু ঠিক ফুর্তি লেগেছে সে ডান্স একটু করবে। আর পুচু তো বলছে ডান্স টান্স ছাড়ো, চলো একটু পকোড়া খেয়ে আসি। অলরেডি পুচু কিন্তু 4-5 প্লেট পকোড়া সাবার করে দিয়েছে। আরে দাঁড়া দাঁড়া একটু পরে যা। দায়িত্ব করে আমার কাছে এই পপারটা দিয়েছে ফাটানোর জন্য, কিন্তু এদিকে কেক কাটা হয়ে গেছে, আমি এটা ফাটাতেই পারলাম না। কি অবস্থা জানো না, আমি খুব প্রেস্টিজে পড়ে গিয়েছিলাম। আর এদিকে আরেকজনের দাঁতে যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে, কারণ এত পকোড়া খেয়েছে দাঁতের মধ্যে চিকেনের পিস আটকে গিয়েছে, সে কি অবস্থা। আর কাকি তো ভিড় ভাট্টার ভেতরে একদমই যাবে না। আমি বললাম চলো ওখানে গিয়ে ছবি তুলি, এত সুন্দর সাজানো জায়গা থাকতেও উনি ঘরের ভেতরেই ছবি তুলবে। কিরে খাওয়া দাওয়া করবি?
খেতে বসবো, খেতে।
যা মাইক বাজছে আজকে, আমরা ব্লগ হয়ে গেল একদম ব্লগটা। এ দেখো সবাই খাওয়া দাওয়া করছে।
আমরা একটু পরে।
সবাই ডান্স করতে ভীষণ ব্যস্ত, আর এদিকে দেখলাম চেয়ারগুলো ফাঁকাই পড়ে আছে, তাই ভাবলাম আমরা তাহলে খেতেই বসে পড়ি। বাট বিশ্বাস করো, সারা বার্থডে পার্টিতে আমার এই দাঁতে যন্ত্রণা এত ভুগিয়েছে আমায় যে আমি ঠিকঠাক খেতেও পারিনি। মেনুতে ছিল কেক, এগ ডেভিল, সস, সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মালাই চমচম, নলেন গুড়ের রসগোল্লা, আরও আইসক্রিম।
রান্নাবান্নাও কিন্তু খুবই টেস্টি ছিল, আর সেটা দেখতেই পাচ্ছ পুচুর পাতটা দেখে, পুচু তো খেয়েই যাচ্ছে। ভালো করে দেখো, প্রথমে কিন্তু বললো যে এর দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা থাকলে এরকম মিষ্টি খেতে পারে। নিজের পাতেরটা তো খেলোই, আবার আমার পাত থেকেও তুলে নিয়ে খেয়ে নিল মিষ্টিটা।
আমি যে রসগোল্লাটা খেলাম না সেটা তো বললি না।
আচ্ছা, তো আজকে কিন্তু আমরা কিছুই শুট করতে পারিনি, মানে ভয়েস তো মানে মুখ দিয়ে কথাই বলতে পারিনি, এত জোরে মাইক বাজছিল।
একদম
আর এখন রাত্রিবেলা আমরা বাড়ি যাচ্ছি, তো তার আগে এদের ঘরটা একটু দেখে গেলাম যে খাটের নিচে কিছু আছে কিনা, মানে বুঝতেই তো পারছো, তোমরাও কিন্তু এই জিনিসটা একটু মেনটেন করো।
একদম।
তো বাই বাই বলে দাও কিছু, বাই বলো।
চলো আজকের মতো বাই।
বাই।